প্রিয় দশম শ্রেণীর যারা ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের ভূগোল থেকে একটি প্রশ্নের উত্তর দেব। প্রশ্নটি হচ্ছে, পশ্চিমি ঝঞ্ঝা কি? পশ্চিমি ঝঞ্ঝা হলো ভূমধ্যসাগরে উৎপন্ন এক ধরনের নিম্নচাপ অবস্থা। এর জন্য সাধারণত শীতকালে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ও তুষারপাত ঘটে। এই ধরনের নিম্নচাপ প্রথমে ইরান, আফগানিস্তান ও পাকিস্তানের পর ভারতে এসে প্রবেশ করে এবং ভারতে এসে প্রবেশ করে হিমালয় অঞ্চলে প্রচুর পরিমাণে তুষারপাত ও বৃষ্টিপাত ঘটায়। একে পশ্চিমি ঝঞ্ঝা বলা হয়। তা তোমরা তাহলে বুঝতে পারলে পশ্চিমি ঝঞ্ঝা কাকে বলে? যদি বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট করবে, আর যদি ভালো লাগে বা বুঝতে পারো তাহলে ভিডিওটিতে ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।